আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন যাবৎ ভাবতেছি দুবাই ভিসা সংক্রান্ত কিছু কথা বলবো, তো সেজন্য আজকে ভিডিও লাইভে আসা। আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ নিউজ তুলে ধরব দুবাই ভিসা সংক্রান্ত। তা আমরা জানি ইতিমধ্যে দুবাইয়ের যে ভিসা কার্যক্রম টোটালি বন্ধ আছে। তো সে কার্যক্রম আসলে কেন বন্ধ হয়েছে সেটাও জানা দরকার, কারণ আমরা জানি যে বিগত কয়েক মাস আগে, হ্যাঁ, বিগত 6 মাস আগে আমরা প্রচুর পরিমাণে দেখতে পেয়েছি যে ভ্রমণ ভিসায় অনেক মানুষ দুবাই গিয়েছে এবং দুবাই যাওয়ার পর দেখা গেল যে তারা ওই দেশে থাকতেছে, তাদের কোনো ভিসার যে ভ্যালিডিটি ডেট সেটা তারা দেখতে পাচ্ছে, কিন্তু তারপরও তারা ইলিগেলভাবে তারা এখানে স্টে করতেছে, সেটা হলো মূল কারণ। আর সবচেয়ে বড় সমস্যা সেটা হলো কি, আমাদের যখন দুবাই ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তারপর আমরা স্টে করি ইলিগেলভাবে, যার জন্য দুবাই সরকার সেটাকে কঠোরভাবে একটা পরিপন্থ নিচ্ছে। সেটা সাধারণ ক্ষমা অলরেডি দুবাই সেটা এমআর থেকে, যেটা ইউনাইটেড আরব এমিরেটস থেকে অলরেডি সাধারণ ক্ষমা আমরা ইতিমধ্যে জেনেছি করেছে। তারপরও আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রদূত তার সাথে অলরেডি একটা টকিং হয়েছে গত বৃহস্পতিবার। তো দেখা যাক আসলে দুবাই ভিসা অতি শীঘ্রই আবার মুক্তি পাবে ইনশাল্লাহ জানুয়ারির দিকে, সেটা টেনশনের কোনো কারণ নেই। আর যারা কোম্পানির ভিসা পেয়েছেন, ভালো কোনো কোম্পানির ভিসা আরও অনেক আগে অ্যাপ্রুভাল হয়েছিল, তাদের ভিসা অলরেডি ডেলিভারি দিবে, আর নতুন করে কোনো ডেলিভারি আর হবে না। তো আমরা আশাবাদী আগামী জানুয়ারি মাসে আবার ভিসা কার্যক্রম পুরোদমে শুরু হতে যাবে। তো আমি ইতিমধ্যে একটা নিউজ পেয়েছি যেটা জানুয়ারির 7 তারিখ, 6-7 তারিখ থেকে আবার ভিসা কার্যক্রম সাধারণভাবে হতে যাচ্ছে। সেই নিউজটা আসলেই দেওয়ার জন্য মূলত আজকে লাইভে আসা। তো আমি বলবো আপনারা ধৈর্য সহকারে বসেন, অতি শীঘ্রই দুবাইয়ের ভিসা আবার ওপেন হতে যাচ্ছে। সেটা সাধারণভাবে রেস্ট্রিক্টেড আছে, সেটা আমরা ইতিমধ্যে জানি, সুতরাং টেনশনের কিছু নেই। আপনারা যারা যারা দুবাই যেতে ইচ্ছুক তারা অবশ্যই আপনারা দুবাই যেতে পারবেন, ইউনাইটেড আরব এমিরেটস, কোনো টেনশন নাই। সেজন্যই আমি আজকে আসা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, পাশে থাকেন এবং কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।